বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, কিছু ডিনাইমের কালেকশন ইনহাউস হয়েছে। এগুলো থাকবে মনে করেন চৌত্রিশ করে প্যান্টগুলোর আপনার স্পান্ডেক্স, প্যান্টগুলোর কোয়ালিটি, প্যান্টগুলোর আপনার অ্যাক্সেসরি সব কিছু দেখানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাটবেন না। কাটে কাটে দেখলে বুঝতে পারবেন না, আসলে ফুললি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। সো একটা একটা করে আমি দেখাচ্ছি। এটা ওয়াশের ভিতরে থাকবে, এটা ওয়াশের ভিতরে, এটা ওয়াশের ভিতরে, এটা থার্টি সিক্স কোমর থাকবে, এটা ওয়াশের ভিতরে থাকবে। দেখেন এটা ওয়াশের ভিতরে থাকবে। এটা লিভাইজের, এটা মিড নাইট, এটা মিড নাইটের ভিতরে, এটা মিড নাইটের। এই যে দেখেন, এটা আমেরিকান ইগলের, এটা আমেরিকান ইগলের, এটা আমেরিকান ইগলের থাকবে, এটা আমেরিকান ইগলের, এটা আমেরিকান ইগলের। এই যে এটা একটা পিওর ব্ল্যাকের, এটা একটা পিওর ব্ল্যাকের ভিতরে থাকবে। আটত্রিশ, এটা ফর্টি পর্যন্ত হবে, আটত্রিশ সাইজের, এটা ফর্টি পর্যন্ত হবে। আর একটা থাকবে লিভাইজের ওয়াশের, লিভাইজের ওয়াশের ভিতরে থাকবে। এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট এগুলো, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। এটা এটা জ্যাক এন্ড জোসের, এটা জ্যাক এন্ড জোসের। এগুলো মিক্স সাইজ থাকবে, মিক্স সাইজ। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এই যে পিওর ব্ল্যাক কালার, এটা পিওর ব্ল্যাক কালার। সো দেখেন আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো প্যান্টগুলো। এখন দেখেন প্রথমে রকিসের এই যে মিড নাইটটা দেখাচ্ছি, রকিসের মিড নাইটটা দেখেন, প্যান্টটা দেখলেই বুঝতে পারবেন। এগুলার খুব ভালো স্পান্ডেক্স থাকবে, কোয়ালিটি ফুল, এক্সপোর্ট কোয়ালিটির কোয়ালিটি ফুল প্যান্ট থাকবে। দেখেন এগুলার হুইস্কার, আপনার পিছনের গেট আপটা, পকেটটা, এস পরিমাণ কাপড় দেওয়া হয়েছে থাইতে, থাইতে দেখেন দেখলেই বুঝতে পারবেন। এই যে রকিস এমব্রয়ডারি করা থাকবে এখানে, রকিসের ইয়াটা এমব্রয়ডারি করা থাকবে, ভালো একটা লেদার ইউজ করা হয়েছে। এই যে দেখেন, এই যে এটা রকিসের ভিতরে, এটার কোমর থাকবে থার্টি সিক্স কোমর থাকবে। আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে আসলে সবসময় মিক্স প্রোডাক্টগুলো আমরা আনি, এক্সপোর্টের সবসময় অ্যাভারেজ সাইজগুলো পাওয়া খুব টাফ হয়ে যায়। এই যে এটা থার্টি টু এর, থার্টি টু এর। সো ম্যাক্সিমাম সাইজ থাকে থার্টি টোয়েন্টি এইট থেকে ফর্টি সাইজ পর্যন্ত প্যান্ট থাকবে আমাদের হাউসে। আপনারা নক দিবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নক দিবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা হাউসে এসে ভিজিট করেও আপনারা নিতে পারবেন। প্রাইসগুলো এখানে বলতেছি না, অবশ্যই মেসেঞ্জারে আস্ক করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসগুলো বলে দেওয়া হবে। দেখেন এটার কাপড় দেখেন, জ্যাক এন্ড জোসের খুব ভালো ফেব্রিকের এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। এটা লিভাইসের ওয়াশের ভিতরে, লিভাইসের ওয়াশের ভিতরে, লিভাইসের ওয়াশের ভিতরে দেখেন, দেখেন যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। যারা ওভার সাইজের প্যান্ট খুঁজতেছেন, এটা আটত্রিশ পর্যন্ত হবে, আটত্রিশ পর্যন্ত, আটত্রিশ পর্যন্ত হবে। আসলে ভিডিওতে লাইট ডিপ লাইট হয়, কালারটা ডিপ লাইট হবে। এই যে দেখেন, এই যে কাছে নিয়ে যায় দেখার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে লিভাইসের এটা পিওর ব্ল্যাক, এটা পিওর ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা পিওর ব্ল্যাকের। এটারও কোমর হবে মনে করেন আটত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, আটত্রিশ থেকে। রেগুলার ফিটের, কোনো স্লিম ফিট না, রেগুলার ফিটের, রেগুলার ফিটের প্যান্ট এটা, এটা রেগুলার ফিটের। দেখেন রেগুলার ফিটের কাপড় দেখেন, হিউজ কাপড় আছে থাইয়ে, থাই একদম ওভার সাইজের থাই দেওয়া আছে, দেখেন দেখলেই বুঝতে পারবেন। আমেরিকান ইগলের thirty six thirty eight, thirty six thirty eight American ইগলের midnight, মিডনাইটের ভিতরে দেখেন কাপড় দেখেন, রেগুলার ফিটের pant, regular fit, slim fit না, ন্যারো শেপ না, রেগুলার ফিটের। দেখেন দেখলেই বুঝতে পারবেন আমেরিকান ইগলের এটা, এটা আমেরিকান ইগলের, এটা আমেরিকান ইগলের। হুইস্কারটা দেখেন, এই যে হুইস্কারটা। সো আপনারা চাইলে এগুলো হাউজে এসে ভিজিট করেও নিতে পারবেন। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে গুলশান দুই নতুন বাজার, আসে ফোন দিলেই রিসিভ করে আনা হবে। লিভাইজের মিডনাইট ওয়াশ, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরেরগুলো শুধু নামমাত্র ডেলিভারির চার্জটা আগে দিতে হবে বিকাশ বা নগদে, তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন ঢাকার বাইরে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। লিভাইজের দেখেন রেগুলার ফিটের প্যান্ট, এটা thirty six, thirty six, thirty four, thirty six available, thirty four thirty six. দেখেন আরেকটা ওয়াশের ভিতরে থার্টি সিক্স, ওয়াশের ভিতরে thirty six thirty four available. দেখেন Joseph thirty four thirty six available. এটা দেখেন এগুলো খুব লিমিটেড কালেকশন থাকে, মিক্স সাইজ লিমিটেড থাকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা অবশ্যই নক দেবেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির কোয়ালিটি ফুল প্যান্ট, আপনারা চেক করে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা চেক করে টাকা পেমেন্ট করবেন। কাপড় দেখবেন, ফেব্রিক দেখবেন, আপনার স্পান্ডেক্স দেখবেন। দেখেন কাপড় দেখেন, এটা এটা খুব ফ্রি সাইজের, চল্লিশ বিয়াল্লিশ অ্যাভেলেবেল, চল্লিশ বিয়াল্লিশ, forty forty two available. So আবার দেখাই প্যান্টগুলো দেখেন একটা একটা করে, যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখেন রেগুলার ফিটের pant, regular fit, regular fit, regular ফিটের এই six thirty four thirty six thirty four thirty six thirty four thirty six American Eagle thirty six thirty eight thirty six thirty এইটের দেখেন, দেখেন pure black thirty six thirty six thirty eight thirty six thirty eight thirty six একটু লুজ হবে, thirty eight thirty eight thirty eight thirty eight thirty ফর্টিও হবে ওটা, ব্ল্যাক কালারটা ফর্টিও হবে। এটা thirty eight thirty eight thirty six regular সাইজের প্যান্ট, রেগুলার রেগুলার সাইজ। এটার ইয়াটা দেখেন, এই যে কাছে গেলে দেখতে পারবেন, এই যে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন প্যান্টের কাজটা দেখেন, কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন প্যান্টের যে কোয়ালিটি, সুইং কোয়ালিটি, এই যে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। আসলে মোবাইলের আলোতে ডিপ লাইট হয়, তারপরে যতটুকু দেখানো যায়। এই যে অ্যাক্সেসরিজগুলো দেখবেন, কোয়ালিটি ফুল, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। এই যে লেদারটা দেখেন, এই যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। প্রাইসগুলো এখানে বলতেছি না, অবশ্যই মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে ইয়া। এই যে জ্যাক এন্ড জোসের ওয়াশটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, জ্যাক এন্ড জোসের, এটা এটা জ্যাক এন্ড জোসের থাকবে। এই যে সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনারা পেজে আমাদের নক দিবেন, পেজে ফুল ফুল ভিডিও দেওয়া থাকবে, পেজে বা আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।